সকাল বন্ধুরা, এই যে সকাল সকালে আমি রান্নাবাড়ি করবো তো, তাই সকালে স্নান দান করি এই যে কালকে গাছিতে নারকেল গাছের জায়গা ছিলাম, তাই এখন নারকেল করছি।
বসে যাও। বড়া ভাজবে না কেটে নেবে।
নারকেল দিয়ে দেখি কি করা যায়। নারকেল করছি। দেখো নারকেল করাটা কি সুন্দর লাগছে, সুন্দর নারকেল। নারকেল করা হয়ে গেলে তারপরে দেখি কি করা যায়, নারকেল দিয়ে বড়া করাবো। এই যে সকালবেলা কাজকর্ম সারতে একটু দেরি হয়ে গেলো, গাছের দিন তো, তাই এখন ভাতের উনুনটা আগে চাপাইনি। প্রেসারে মটরের ডাল দিই, লঙ্কা দিয়ে দিই, আর একটু জল দিয়ে দিই। ডালটা শুদ্ধ চাপা দিই প্রেসারে। কাশিতে তেঁতুল জাগাইছিলাম, তাই তেঁতুলটা এখন ভাপ দিয়ে নেবো, টক রান্না করতে হবে। একটু জল দিই, দেখো কৃষি ভাপ দিই, এই ভাতের হাঁড়ির উপর দিয়ে দেবো। একবার আমার ভাতও হবে, তেঁতুলও ভাপ হয়ে যাবে। এই যে বন্ধুরা, কালকে গাছেতে শাক জাগাইছিলাম, 12 রকমের শাক। এই দেখো, তা এখন শাকগুলো সুন্দর করে কেটে নিই। এই যে বন্ধুরা, এর ভিতর কি কি শাক আছে তোমরা হয়তো নাম জানো, কিন্তু আমার মাঠের থেকে তুলে আনা তো। শান্তির শাক, ব্রাহ্মণের শাক, কুশ শাক, ভাইতুর শাক, পালং শাক আছে, মূলোর শাক, লঙ্কার পাতা, লাউ পাতা, মানে অনেক রকমের শাক, 12 রকমের শাক আছে। এই যে বন্ধুরা, শাক হয়ে গেছে, এখন শাকটা নামাই নি। দেখো শাক হয়েছে, কি সুন্দর হয়েছে শাকটুকু, এত মুলাম হচ্ছে না, বাবাই জানে এই শাক এত সুন্দর হবে। বন্ধুরা, আমার ভাত উপর দিয়েছি। আবার এদিকে দেখো তেঁতুল সেদ্ধ হয়ে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে তেঁতুল। আবার এদিকে মটরের ডাল বাটনা করছি, প্রেসারে ডাল দিয়ে দিছি সেদ্ধ হওয়ার পরে।
এই যে বন্ধুরা, এই যে তেঁতুলের চপ হয়ে গেল। এই যে বন্ধুরা, আমি ওলের বড়া করব। এই যে ওল নিচ্ছি আর আলু চাল বাটা নিচ্ছি, একটু লবণ ফেলা দেবো। আর একটু হলুদ। এই যে বন্ধুরা, এখন আমি নারকেলের বড়া করবো। এই যে আলু চাল বাটা নিচ্ছি, নারকেল নেব, একটু পরিমাণ মতন লবণ দেবো, এই যে হলুদ দেবো। এবার সুন্দর করে জিনিসটা মাখাই নেব। শুধু আলু চাল বাটা আর না। এই যে বন্ধুরা, এই যে ওলের বড়া। ডালের বড়া, মটরের ডাল বাটা। মটর ডালের বড়াই ভালো টেস্ট হয়। রান্নাবাড়ি সব কমপ্লিট হয়ে গেছে, আমি নিয়ে এসেছি, এখন সবাইকে খেতে দেবো। দেখো কি কি আইটেম করেছি। এ দেখো শাক, 12 রকমের শাক। এইগুলো আছে নারিকেলের বড়া, ঠিকই পাওয়া যাচ্ছে নারকেলের বড়া। এগুলো ওলের বড়া। আর দেখো এতে ধরে নাই, কি করব বাটিতে। এইগুলো হচ্ছে গা মটরের ডালি বড়া, আর এইগুলো আছে মটরের ডাল নারকেল দিয়ে বড়া। দেখো কেমন লাগছে, খেয়ে দেখো তোমরাও একদিন। কি করেছি, ওল মাখা, রাই বাটা দিয়ে ওল মাখা করেছি, তেঁতুলির টক, মটরের ডাল, ডালটা সেই কালার হয়েছে। বন্ধুরা, তাহলে এখন আমরা সবাইকে খেতে।